আজকে আমার হাতে এখানে একটা পুতুল আছে। হ্যাঁ, আমি জানি এটা পুতুল নয়, এটাকে অ্যাকশন ফিগার বলা হয়, কিন্তু অনেকেই কিন্তু চলতি ভাষায় এগুলোকে পুতুলও বলে থাকে। যাই হোক, পুতুলটা দেখতে কি সুন্দর না? এরকম পৃথিবীতে অনেকই সুন্দর পুতুল আছে, কিন্তু তার স্টোরি একদমই সুন্দর নয়। আজকেও তোমাদেরকে এমনই এক অদ্ভুত ভৌতিক পুতুলের ঘটনা শোনাতে চলেছি, যে পুতুলটা দুনিয়ার সবথেকে হন্টেড একটা পুতুলের মধ্যে থেকে আসে। হাই, নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো ঘটনাটা শুরু করার আগে আরো একটা কথা বলতে চাই, যদি এখন অবধি আমাদের চ্যানেলটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখন অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে ভালোবেসে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের প্রিয় মানুষদের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলোকে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও একটা কথা বলতে চাই মাঝখানে, সেটা হলো এর আগে আমি একটা ঘটনা দিয়েছিলাম তোমাদেরকে, সেটা হলো লাবুবু ডলের উপরে। তার উপরে রিসার্চ করে সবকিছু বৃত্তান্ত আমি বলেছিলাম। যদি এখন অবধি তোমরা না দেখে থাকো তাহলে তাড়াতাড়ি করে গিয়ে কিন্তু দেখে নিও, খুব দারুণ হয়েছিল ভিডিওটা। যাই হোক, তো ওখানে আমাদের পরিবারের কিছু বাইরের থেকে মানুষ এসে একটা কমেন্ট করেছিল, সেটা হলো প্রোনাউন্সিয়েশনের ভুল, ঠিক আছে। তো এই জিনিসটা আমি কিন্তু তোমাদের সোনা দিদি ভাইকেও পড়তে অনেকবার শুনেছি, তাকেও বলা হয়েছে যে প্রোনাউন্সিয়েশন ভুল হয়। তো আমি একটা জিনিস বলে রাখি, অ্যাকচুয়ালি প্রোনাউন্সিয়েশনের ভুল নয়, এটা ভুলটা হলো আমাদের নিজস্ব। এবার কেন নিজস্ব ভুল, সেটা হলো আমরা কখনোই আমাদের যে ভিডিও অডিওটা আছে সেটাকে কোনো রকমভাবে ফিল্টার করি না। কেন কি অনেকেই এরকম আছে, কেন কি আমিও এডিটিংয়ের অনেক বছর কাজ করেছি, সেটা নিজের চ্যানেলে এখনও করি, কিন্তু এবং আমি অনেক আমার ফ্রেন্ডদেরকে যাদের অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে তাদের হেল্পের জন্য তারা কোনো প্রবলেমে পড়েছিল, সেই মুহূর্তে তাদেরকে করে দেওয়া দরকার, তো সেই কারণে তাদেরকে করে দেওয়ার জন্য আমি জানি যে অডিওকে কিভাবে এডিট করতে হয়। এবং আমি অনেকেরই ভিডিও দেখেছি যারা অনেক ভয়েসকে এডিট করে রাখে। তো এটাই হলো আমাদের ভুল, যে আমরা ভিডিওটার পেছনে একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড সং দিয়ে, যেরকম নর্মালি ভিডিও থাকে শুধু ভুলগুলোকে কেটে, যেখানে হয়তো কোনো জায়গায় আটকে গেলাম বা দাঁড়িয়ে গেলাম কোনো কারণে, সেগুলোকে কেটে শুধু ভিডিওটাকে দিয়ে দেওয়া হয়। আমরাও যদি আমাদের ভিডিওটাকে বা অডিওটাকে সেই লেভেলের এডিট করি তাহলে আমার কোনো ভুল দেখা যাবে না। তো এটাই হলো একটা ব্যাপার, আমরা কোনো রকমভাবে এডিট করি না। কেন কি একটা অডিও এডিট করার জন্য কম্প্রেশন, সাপ্রেশন, equalizer, audio equalizer, plugin, এরকম বৃত্তান্ত অনেক জিনিস লাগিয়ে একটা অডিওকে ভালো করা হয়। যারা প্রফেশনালি এডিট করো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আর আরেকটা কমেন্ট অনেকবার আমি লক্ষ্য করেছি আমাকে করা হয়েছে, এটা পার্টিকুলারলি আমাকেই করা হয়, সেটা হলো অনেক বড় ইউটিউবারদের সাথে মানে জুড়ে আমাকে বলা হয় যে এদের মতো হবার চেষ্টা করছি আমি। তো দেখো, সত্যি কথা বলতে গেলে যেই ইউটিউবারদের নাম নেওয়া হয় তাদেরকে আমি সত্যি কথা বলতে আদৌ চিনি না, কিন্তু যখন কোনো একটা ইউটিউবার বা কারোর নাম ধরে আমাকে তার সাথে জুড়ে বলা হচ্ছে, তার মানে তারা জীবনে অনেক বড় একটা কাজ করেছে এই ফিল্ডে, তাই জন্যই তাদের সাথে আমার নামটা জোড়া হচ্ছে। এটা কিন্তু যতই হোক তোমরা যেরকমভাবেই বলো না কেন, আমার জন্য কিন্তু একটা মোটিভেশন যে এত বড় একটা মানুষের সাথে আমার নামটা জোড়া হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে তাদেরকে আমি চিনি পর্যন্ত না। আর আরেকটা কথা, আমি তাদের মতো হতেও চাই না, কেন কি আমি এই ছোট্ট পরিবারের, আমাদের এই ছোট্ট পরিবার, ভালোবাসার পরিবারের আমি ভালোবাসার ছোট্ট একটা প্রিন্স হয়ে থাকতে চাই। আমার অন্য মানুষদের মতো হবার দরকার নেই। তো যাই হোক, এই দুটো কথা আমার অনেক দিন ধরে বলার ছিল, কিন্তু ভিডিও আসছিল না বলে আমি বলতে পারিনি। তো যাই হোক, এবার আমি ঘটনার দিকে যাই। তো আজকে যে পুতুলটা তোমাদের ঘটনা বলবো, সেই পুতুলটার নাম হলো রবার্ট the horror doll. এটাকে রবার্ট the doll বলেও সার্চ করলে তোমরা পাবে। এই ডলটাকে one of the horror doll বলে মানা হয়। আর তার আগে আর একটা ছোট্ট করে তোমাদেরকে জিনিস আমি জানিয়ে দিই, একটা ইনফরমেশন দিয়ে দিই এই হরার ডলের বিষয়ে। অনেকেই কমেন্ট করেছিল আর একটা রিউমার খুব সার্কুলেট হচ্ছিল, সেটা হলো অ্যানাবেলা যে ডল, তোমরা সকলেই জানো অ্যানাবেলা ডল কে। তো ওই যে অ্যানাবেলা ডল আছে, সেই ডলটা নাকি মিসিং রয়েছে, যে মিউজিয়ামে রাখা ছিল বা যেখানে রাখা ছিল সেখান থেকে মিসিং। আর এর রিউমার এটাই মানে সার্কুলেট হচ্ছিল যে কোনো একটা ব্যক্তি সেই ডলটাকে দেখতে এসে সেই ডলটাকে ডিসরেসপেক্ট করে, যার পর থেকে সেই ডলটা মিসিং রয়েছে। আর যে মানুষটা তাকে ডিসরেসপেক্ট করেছিল সেই মানুষটা ডেথ হয়ে যায়। তো এইটা যে রিউমারটা এখন সার্কুলেট হচ্ছে, তো এই রিউমারটা অনেক আগের, ঠিক আছে, অনেক আগে এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল অ্যানাবেলা ডলের সাথে, কিন্তু এখন রিসেন্ট যে রিউমারটা ছড়াচ্ছে সেটা কিন্তু একদমই ভুল। আর এটা নিজে যে ওই মানে ডলটা, অ্যানাবেলা ডলটাকে যে এখন প্রেজেন্ট ওন করে, যার কাছে রয়েছে সেই জিনিসটা সেফলি, সে কিন্তু নিজে মুখে এই স্টেটমেন্টটা দেয় এই রিউমারটা বারবার মানে এত সার্কুলেট হবার জন্য। তো আমি রিসার্চ করতে করতে এই বিষয়টার বিষয় ভালো করে জানতে পারি, সেই আর্টিকেলটা পড়ি, তো তোমাদেরকে আমি মনে করলাম জানিয়ে দেওয়ার জন্য। তো চলো এবার তাড়াতাড়ি করে আমরা রবার্ট the ডলের বিষয়ে জানি। তো এই রবার্ট the doll, যে ডলটা এত হরিফাইড, এই রবার্ট the doll, যে এই ডলটা এতটা ভুতুড়ে কেন? তো এই যে ডলটা, এই ডলটার নাম এসছে কিন্তু তার ওনারের থেকে। কেন কি যার কাছে এই ডলটা ছিল ছোটবেলায়, তার নাম ছিল রবার্ট ইজিউনি ওটো। আমি যদি প্রনাউন্সিয়েশনে ভুল করি তাহলে তোমরা একটুখানি ঠিক করে নিও। কিন্তু এই যে ডলটা ছিল, এই ডলটা ছিল রবার্ট ইউজিনি ওটোর কাছে। এই ডলটা তার গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার মানে আমরা যতটুকু জানি দাদু, তাই না? তার দাদু তাকে দিয়েছিল তার জন্মদিনে 1904, মানে 1904 সালে। এই ডলটা বানিয়েছিল একটা জার্মান কোম্পানি, আর এই ডলটা সেই জার্মান কোম্পানি থেকেই তার দাদু পারচেস করে তার জন্য, তার বার্থডে গিফট দেওয়ার জন্য। কিন্তু তারপরে সেই ইনসিডেন্টগুলো শুরু হয়। আচ্ছা, তোমাদেরকে এবার যার কাছে এই ডলটা ছিল তার বিষয়ে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। যে রবার্ট ছিলেন সে একজন আর্টিস্ট ছিল। সে আর্ট নিয়ে পড়াশোনা করেছিল নিউ ইয়র্ক, প্যারিসে। সে অনেক বছর সেখানে পড়াশোনা করেন। পড়াশোনা করার পর সে ওখানেই বিয়ে করেন। তার যখন বিয়ে হয়, সে প্যারিসেই বিয়ে করে মে 3, 1930-তে। আর তার যে ওয়াইফ ছিলেন তার নাম ছিল অ্যাথিনি পার্কার। তো তারা বিয়ে করার পর কিন্তু রিটার্ন চলে আসে তাদের সেই বাড়িতে। আচ্ছা, তাদের বাড়ি কোথায় ছিলেন? আর যে আমাদের রবার্ট ছিলেন, তাদের বাড়ি কিন্তু ছিল হলো ফ্লোরিডাতে। তো তারা কিন্তু আবার ফ্লোরিডাতে ফিরে আসে বিয়ে করার কিছু মাস বা কিছু সপ্তাহ পর। যাই হোক, তো তারপর কিন্তু এই যে ডলটা, এই ডলটা কিন্তু রবার্টের কাছেই ছিল তার মৃত্যু যতদিন না হয় ততদিন অবধি। তো রবার্টের মৃত্যু হয় কিন্তু 1974-এ। আর যে রবার্টের ওয়াইফ ছিলেন অ্যানিতি পার্কার, তার ডেথ হয় ঠিক তার থেকে 2 বছর পর 1976-এ।
এটা হলো তার জীবনের কিছু ছোট্ট ডিটেলস। এবার তোমাদেরকে ঘটনাটা বলি যে এই রবার্ট যে ডলটা আছেন, এই ডলটা এত ভৌতিক কেন? এই ডলটা যখন প্রথম রবার্টদের ফ্যামিলিতে এসেছিলেন, তারপর থেকে সকলেই বলেন যে রবার্টদের যে ফ্যামিলি ছিলেন ওটো ফ্যামিলি, এই ওটো ফ্যামিলির উপর একটা ব্যাড লাক নেমে আসে। কেন কি তারপর থেকেই ওটো ফ্যামিলি অনেক রকম প্রবলেম ফেস করে। সেটা হলো তাদের ফ্যামিলির মধ্যে প্রথম তো হয়ে যায় কিছু পরিবারের মানে অটো ফ্যামিলির কিছু মানুষের ডিভোর্স হয়ে যায়। তারপর প্রত্যেকটা দিনই তাদের ফ্যামিলির কাউ না কাউ কোনো না কোনো মানুষের কিন্তু অ্যাক্সিডেন্ট লেগেই রয়েছে। আর ওই অ্যাক্সিডেন্টের মধ্যে মানে সেই হাড় গোড় ভেঙে যাওয়া, বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়া, এরকম যাবতীয় জিনিস কিন্তু ওটো ফ্যামিলির মধ্যে হয়েই থাকতো। তারপর এরকম কিছু দিন যেতে যেতে ওরা আরও একটা জিনিস ফেস করতে শুরু করে, সেটা হলো নেগেটিভ এন্টিটি বা নেগেটিভ অ্যাটমসফিয়ার। সেটা হলো মানে তাদের বাড়ির যে অ্যাটমসফিয়ারটা ছিল সেটা বড্ড মানে নেগেটিভ হয়ে ওঠে। ঝুট ঝামেলা ঝগড়া মারপিট ফ্যামিলির মধ্যে লেগেই রয়েছে। মানে ওই যে বলা হয় না যে কত সুন্দর একটা ফ্যামিলি হঠাৎ কিরকম ভাবে নষ্ট হয়ে গেল, ভেঙে গেল, ঠিক এরকমই এরকম যাবতীয় জিনিস হতে শুরু করে। তারপর সে ওটো ফ্যামিলি থেকে এরকম কিছু স্টেটমেন্ট আসে এই ডলটা নিয়ে, যে এই ডলটা নিজে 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 মুভ করতো। হ্যাঁ, নিজের থেকে এই ডলটা অনেক জায়গায় একা একা চলে যেত, কিন্তু সেই জায়গাতে কিন্তু ওই ডলটাকে রাখা হয়নি, কিন্তু সেই ডলটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। অনেকবার অনেক কেউ লক্ষ্য করেছে সেই ডলটা নিজে নিজে মুভ করছে, ঠিক আছে, হয়তো মাথা ঘোরাচ্ছে বা চোখের পাতা ফেলছে বা হাত নাড়াচ্ছে, এরকম যাবতীয় জিনিস সেই ডলটা করছিলেন। তো এরকম অনেক রকম স্টেটমেন্টই কিন্তু সেই ফ্যামিলির থেকে দেওয়া হয়। এরকম অনেক, এরকম কোনো পার্টিকুলার প্রপার একটা স্টোরি নেই যে ওটো ফ্যামিলির সাথে কোনো পার্টিকুলার এরকম স্টোরি হয়েছে, কেন কি ওটো পুরো ফ্যামিলিতেই তাদের এই জিনিসগুলো ফেস করতে হয়েছে সেই ডলটা আসার পর থেকে। তারপর কিন্তু যখন রবার্ট মারা যায় তখন এই ডলটাকে দেখা যায় যে এই ডলটা খুদ বা খুদ ভ্যানিশ হয়ে যায়, মানে উধাও হয়ে যায়, যেখানে রাখা হয় সেখান থেকে হাওয়া হয়ে যায়, পুরো ঘর বাড়ি কোনো জায়গায় পাওয়া যায় না, কিছু খুঁজে পাওয়া যায় না, সেই ডলটা কোথায় হারিয়ে যায়, মানে নিরুদ্দেশ হয়ে যায় পুরোই।
বেশ এরকম অনেক দিন হবার পর এই ডলটাকে সেল করে দেওয়া হয় মাইথলি রিউটার নামে এক ব্যক্তিকে। সেই ব্যক্তি এই ডলটাকে 20 ইয়ার্স নিজের কাছে রাখে, 20 বছর। 20 বছরে তার পুরো যে বংশ ছিল পুরো বংশ নষ্ট হয়ে যায়। যার পর কিন্তু এই যে ডলটা, এই ডলটাকে তারা ডোনেট করে দেয় একটা মিউজিয়ামে। যে মিউজিয়ামে এই ডলটাকে ডোনেট করা হয় সেই মিউজিয়ামটা ইস্ট মার্তেলো মিউজিয়াম। এই ডলটাকে ডোনেট করে দেওয়া হয় একটা মিউজিয়ামে। এই ডলটা এখনও কিন্তু ওই মিউজিয়ামেই আছে। তোমরা যদি কেউ ওরকম জায়গা থেকে বিলং করে থাকো তাহলে কিন্তু তোমরা গিয়ে এই ডলটাকে দেখতে পারো। এই মিউজিয়ামটা হলো ফ্লোরিডাতে ইস্ট মার্তিলো মিউজিয়ামে রাখা আছে। আর এই ডলটাকে কিন্তু তারা করে দেয় 1994-এ। তো এত বছর রাখার পর তাদের পুরো সংসার বংশ নষ্ট হয়ে যাওয়ার পর শেষমেশ এই ডলটা আর কেউ নেয় না, যার কারণে এই ডলটাকে ডোনেট করে দেওয়া হয় মিউজিয়ামে। আর এখন কিন্তু ওটো ফ্যামিলি যে বাড়িতে থাকতেন সেই বাড়িটা এখন অন্য একজন পারচেস করে নিয়েছে। তার নামটা আমি জানতাম, কিন্তু সত্যি কথা বলতে এই মুহূর্তে আমি তার নামটা ভুলে যাই। তো তোমরা গিয়ে আর্টিকেলের থ্রুতে জানতে পারো। আমার মনে হয়নি খুব একটা ইম্পর্টেন্ট, যার জন্য হয়তো মনে নেই, আর আমি লিখেও রাখিনি আমার এখানে। তো এখন কিন্তু সেই ওটো ফ্যামিলির যে বাড়িটা ছিলেন, যেখানে তারা থাকতেন, যেখানে ওই রবার্ট ডলটা ছিলেন আগে, যখন রবার্ট বলে যে ছিলেন ব্যক্তি, সে যতদিন ছিলেন ততদিন যেই বাড়িতে ওই ডলটা ছিলেন, সেই বাড়িটা কিন্তু এখন একটা গেস্ট হাউসে হিসাবে ব্যবহার করা হয়। একজন অন্য ব্যক্তি সেই বাড়িটাকে নিয়ে নেয়। তো এইটাই ছিল রবার্ট দা হরার ডলের স্টোরি। আমি জানি না ঘটনাটা কতটা ভৌতিক, কতটা তোমাদের ভয় দিল, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে এই যে ঘটনাটা ছিল, এই ঘটনাটা অদ্ভুত অবশ্যই হয়তো তোমাদের লেগেছে। যাই হোক, আমি এইটা ডিসাইড করব না, এটা তোমরা ডিসাইড করবে যে ঘটনাটা কেমন লাগলো, কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, ঘটনাটা কেমন লাগলো, আমার রিসার্চ করা এই জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই ওয়ার্ল্ডে, আমাদের পুরো পৃথিবীতে যত রকম হরার ডল আছে সে বিষয় কিন্তু আমি অলরেডি রিসার্চ চালু করে দিয়েছি। আমি চেষ্টা করব প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে যত তাড়াতাড়ি করে পারি তত তাড়াতাড়ি করে তোমাদের জন্য এই প্রত্যেক ডলের বিষয় ডিটেলস টু ডিটেলস আমি ঘটনা বলার জন্য, ঠিক আছে? এরকম রবার্ট the horror doll যে বললাম আজকে ঘটনাটা, শুধু এই একটা ডল নয়, এরকম আরও ডল আছে। ওকাই বলে একটা ডল আছে, যে ডলটা অনেকই বেশি হন্টেড। সেই ডলটা একটা মানে মানে খুনি ডল বলা হয় সেই ডলটাকে। তারও স্টোরি তোমাদেরকে জানাবো আমি। আর এবং আর একটা জায়গা আছে, সেটা হলো ডল আইল্যান্ড, যেখানের বিষয়ে আমি তোমাদের ডিটেলসে জানাবো। তারও একটা স্টোরি আছে, যেখানে ডল মুভ করে, অনেক রকম সাউন্ড করে। আর এই সাউন্ডের কথা বলতে গিয়ে আমার আরো একটা কথা লাস্ট টাইম মনে পড়লো, সেটা হলো এই যে রবার্ট the horror doll, এই যে ডলটা ছিলেন, এই ডলটা কিন্তু অনেক রকম ভৌতিক আওয়াজও বার করতো, যেটা কিন্তু যে ওটো ফ্যামিলি আছে তারাও কিন্তু বলেছিলেন, আর যে পরে এই ডলটাকে ওন করতো তারাও কিন্তু এই স্টেটমেন্টটা দিয়েছিল যে ডলটা অনেক বিকট ধরনের আওয়াজ বার করতো। তো যাই হোক, আজকের ঘটনাটা এই অবধি রাখলাম। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। তো আজকের জন্য এই অবধি রইলো, আবারও দেখা হবে ঠিক আগামী একটা ভিডিওর সাথে। আজকের জন্য বাই।